কিন্তু আমি শুনি যে এই রানীঘাটিতে কিছু মানুষ এখনো পরাধীন আছে কিছু মানুষ এখনো পরাধীন আছে এবং পরিবর্তিত পরিস্থিতিতে কিছু মানুষকে মানুষ করতে চায় বাঘে রাখতে চাই এবং তাদের উপরে খড়গ্রস্ত হওয়ার কর্মসূচি নিয়ে এখানে অবস্থান করছে খুবই দুঃখজনক এটা যেই হোক এখান থেকে বের হয়ে আসা উচিত এই যে ভিলেজ পলিটিক্সের নির্মম খেলায় যারা মারা যায় তারা কারা নিরীহ গরিব অসহায় ওই যুবকটাকেই মেরে ফেলে খুবই দুর্ভাগ্য যার যাই সেই বাবা মাইতে তার সন্তানরা বুঝে তারা কষ্ট তাহলে চিত্রিত হয়েছে কিন্তু এটার পিছনেও রাজনীতি আছে এটা ভিলেজের রাজনীতির সাথে সম্পৃক্ত নয় এটার পিছনেও আরো গডফাদাররা পিছনে থেকে এই রাজনীতি ভিলেজ কে নিয়ন্ত্রণ করা হয়েছে দুঃখজনক এই যে সংঘাত সংঘর্ষ চাঁদাবাজি দুর্নীতি অনিয়ম এই যে অশ্লীলতা নেতৃত্ব প্রতিটি স্তরে জেগে বসার কারণে তারা সমাজকে প্রকুশিত করছে এবং এই অসৎ নেতৃত্বের পিছনে সবসময় রাজনৈতিক কারণে প্রশাসন ভূমিকা পালন করে আমি প্রশাসনের কাছে পরিষ্কারভাবে ভাবে বলতে চায় যে চাপাই এসপি এবং ডিসি হিসাবে যারা দায়িত্ব পালন করছেন আমাদের কথা কবি পরিষ্কার এখানে কোন ভিলেজ পলিটিক্স এর চাপাই নবাবগঞ্জের প্রশাসন কোন রাজনৈতিক দলের লেজর বৃত্তি করে কারো পক্ষ অবলম্বন করতে পারবেন না প্রশাসন শক্ত ভূমিকা পালন করবেন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন এবং কোন দলের লেজর বৃত্তি যদি করেন তাহলে আপনাদের পরিণতিও এদেশের জনগণ পাঁচে আগাছে পূর্বের সরকারের পরিণতির দিকে নিয়ে এটা খুবই দুর্ভাগ্যজনক এই অভিযোগ আসছে এই সমস্ত কার্যক্রমের সাথে প্রশাসন জড়িত প্রশাসন এখানে অংশীদার প্রশাসন এখান থেকে সুবিধা বলি এটি হতে পারে না আমরা আমি জানি না যে কোন স্তরের প্রশাসন এটির সাথে জড়িত ফিল্ড লেভেলে যারা কাজ করে আমি সিনিয়র প্রশাসন প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন তাদের প্রতি অনুরোধ জানাতে চাই থানা রসি পর্যায় থেকে শুরু করে বিভিন্ন লেভেলে এই সমস্ত সন্ত্রাস চাঁদাবাজি এবং ভিলেজ পলিটিক্স এর এই কে উস্কিয়ে দিয়ে এখান থেকে ইনকামের কোন কাজ করছেন কিনা সেটি আপনাদের দেখভাল করা উচিত এবং তদারকি করা খুবই দুর্ভাগ্যজনক নতুন বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই মুক্ত বাংলাদেশ আমরা শুনছি আমাদের কানে আসছে এই পুকুর দখল এই ঘাট দখল এই বিল দখল এই বালমহ নতুন বাংলাদেশ তাহলে নতুন বাংলাদেশে কি হলো শুধু কি স্লোগানের পরিবর্তন শুধু কি নেতৃত্বের পরিবর্তন জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না এরা কারা করছে এদেশের জনগণকে সজাগ হতে হবে সচেতন হতে হবে খালি চোখ বন্ধ করে থাকলে হবে না এরা কারা করছে এদের সাথে কারা রয়েছে সারা দেশে কারা করছে এটা সোশ্যাল মিডিয়া এবং পত্রিকার মাধ্যমে আপনারা জানবেন কিন্তু আপনারা চাপাই নবাবগঞ্জের হিসাবে এই সমস্ত অপকর্মের সাথে অপকর্মের পিছনে কারা জড়িত সেগুলোকে আপনারা জানেন না মুখ খুলতে হবে জেগে উঠতে হবে সংগ্রামী হতে হবে এবং এগুলো প্রতিবাদ করতে হবে আর এই সমস্ত সংগ্রামী মানুষের কাতারে আমি আছি আমরা আছি বাংলাদেশ জামাত ইসলামী আছে যদি কোথাও কোন বাধা এবং প্রতিবন্ধকতা আছে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনাদের পাশে আমরা থাকবো সম্মানিত সুদীমন্ডলী এগুলোর পিছনে রাজনৈতিক দলগুলোর ভূমিকা পালন চাঁদাবাজি দুর্নীতি অনিয়ম ফিল্ড লেভেলে যা হচ্ছে তার অংশীদার রাজনৈতিক নেতৃত্বের সাথে সংশ্লিষ্ট সুতরাং আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ এসেছে সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদেরকে সব দক্ষ যোগ্য নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্বকে খুঁজে নিতে হবে যারা জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছে দেবে আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে তাকুয়া যাদের অন্তরে রয়েছে মানুষের অধিকার নিয়ে ছিলমিনি খেলার দুঃসাহস আল্লাহর ভয়ের কারণে যাদের মধ্যে নেই সেই ধরনের মানুষকে আগামী দিনে ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আপনাদেরকে তাদেরকে খুঁজে বের করে করে তাদেরকে সমর্থন দিয়ে আগামী দিনের নেতৃত্বে নিয়ে আসতে হবে এছাড়া জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছাবে কথা শেষ এই যে সৎ দক্ষ নৈতিকতা সমৃদ্ধ আল্লাহ ভеру মানুষ যদি তৈরি করতে হয় তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নেই কোরআনের শিক্ষা বলেন বাংলাদেশে কয়টা রাজনৈতিক দল কোরআনের শিক্ষা এবং কোরআনের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করছে বাংলাদেশ জামাত ইসলাম কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করে বাংলাদেশ জামাত ইসলামে সব দক্ষ যোগ্য নৈতিক ও মানবিক তৈরির জন্য কাজ করে আজকে যে রমজান মাস এই রমজান মাসের লক্ষ্য হচ্ছে ইয়া ইয়ালাযিন আমানু কুতু আলাইকুমুসিয়াম

তারাবিন নামাজ পড়েন সারাদিন না খেয়ে থেকে ইফতারি করেন এবং বেশি বেশি নফল ইবাদত করেন বেশি বেশি কোরআন অধ্যয়ন করেন এই রমজান মাসের মর্যাদা এই জন্যই যে এই মাসে কোরআন এই মাসে কোরআন নাজিল হয়েছে আর যে রাতে কোরআন নাজিল হয়েছে রমজান মাসের শেষ দশ দিনের একটা বেজোর রাত্রিতে কোরআন নাজিল হয়েছে ওই রাতের মর্যাদা হচ্ছে হাজার মাসের চৈত বেশি মানে হাজার হাজার মাসের চৈত বেশি তাহলে কোরআনের মর্যাদা কতটুকু যে মাসে কোরআন নাজিল হয় তার মর্যাদা যদি এতটুকু হয় জীবনের সমস্ত মনে খাতা মাফ করে দেওয়া হবে যে ব্যক্তি ইমান এবং এই দেশে তোলা দেওয়া হয় আল্লাহ বলছেন হাদিসে কুলসি রোজা আমারই জন্য আমি তার প্রতি দাম তাহলে রোজা তার রোজা সব ভালো কাজের প্রতি দাম কিন্তু রোজার প্রতি দাম আল্লাহ আলাদা ভাবে বলছেন আমারই জন্য রোজা আমি নিজ হাতে তার প্রতি দেব যে ব্যক্তি ইমান এবং এতে সাথে রোজা পালন করবে তার জীবনের সমস্ত গুণাকাতা ভাগ করে দাও তাহলে এই যে রোজার মর্যাদা সম্মান এই মাসের একটা নফল ইবাদত একটা ফরজ ইবাদত এই মাসের একটা ফরজ একটা ভালো ভালো কাজ কাজের এর মর্যাদা কেন এই মাসে কোরআন হয়েছে রাতে রাতে যে হয়েছে এই সে রাতের মর্যাদা হাজার মাসের চাইতে বেশি তাহলে কোরআনের মর্যাদা কত সুতরাং সে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের উপযোগী মানুষ তৈরি করার জন্য কোরআনের শৈলী তৈরি করার জন্য রমজান মাস এসেছে সুতরাং কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা কোরআন অধ্যয়ন করব অনুশীলন করব কোরআন আমরা কোরআনের আলোকে নিজের জীবনকে গড়ে তোলার জন্য চেষ্টা করব এবং কোরানের সমাজ প্রতিষ্ঠার জন্য কোরানের সমাজ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদের সাথে সম্পৃক্ত হয়ে আগামী দিনে আমরা ভূমিকা পালন করব এবং সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে দুর্নীতি সন্ত্রাস এবং চাঁদাবাজকে আমরা না বলি

ঘড়বেলাপদা জনগণ দণ্ডিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ নীলিমান তুমি কথা বলবে রোদি রাজি বেগে চলবে নীলিমান তুমি কথা বলবে গুলি বেগে চলবে বইবে দক্ষিণা নিয়ে পারুনের জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ পাখিরান তুন গান গাইবে শিশুরান তুন গান পাইবে পাখির তুন গান গাইবে

জামাদের ইসলামী বাংলাদেশ গর্বে গড়বে করবে আল্লাহ ভুকুমার করবে এই করবে খেলাপাতে আসেদা নন্দিত পরিবেশ পুরানের খাঙ্চিত পরিবেশ জনগণ নন্দৃত পরিবেশ। ঘোড়ানের কাঙ্ক্ষিত করিবে নীলিমান কথা বলবে নদিরা দিগুন বেগে চলবে কথা নীলিমানদিরা দিগুন বেগে চলবে বইবে দক্ষিণা নিয়ে পারুনের জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ लि बाङ्ग्लादेश